তো সে কারণে হয়তো একরকমের একটা কাজ সুন্দরভাবে করা সম্ভব। আজকের মতো বিদায় চাই।
না, একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করবো। একটা প্রশ্ন আছে, অনেক দর্শকরা চাচ্ছে যে দর্শকদের একটা আক্ষেপ আছে যে আক্ষেপটা হলো শাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে আবার কোনো গল্পে দেখতে পারবে।
শাকিব ভাইয়ের সাথে,
হ্যাঁ, দর্শকদের একটা চাহিদা হলো যে শাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে একটা দেখতে পারবে।
শাকিব ভাইয়ের সাথে ও মাই গড, উনি মানে আমি বরাবরই একটা জিনিস বলে যাই যে একজন মানুষ মানে কতটা পরিশ্রমী হলে, কতটা ডেডিকেটেড হলে মানে এত লম্বা দিন ধরে এত সুন্দরভাবে কাজ করে যেতে পারছেন, এবং ব্যাক টু ব্যাক এখন যে ছবিগুলো আসছে সবগুলো আসলে ভীষণ রকমের সুন্দর। এবং যারা সম্মানের তাদেরকে সম্মান করাটাই আমার মনে হয় আমাদের সবার দায়িত্বের মধ্যে একটা। এবং এই মানুষটার সঙ্গে যদি কাজ কখনো ওইভাবে সুযোগ তৈরি হয় ইনশাআল্লাহ ডেফিনেটলি ডেফিনেটলি
ঈদে কোন সিনেমাটা দেখা হয়েছিল আপনার?
আমার মোটামুটি সব দেখা হয়েছে, সব দেখা।
সব দেখা হয়ে গেছে। কোন গল্পে কোন সিনেমাটা আপনার ভালো লেগেছে যে গল্পটা বেস্ট, দর্শক হলমুখী হচ্ছে ইদানিং দেখছি আমরা?
এভাবে একটা করে এটাকে বলবো সেটা বলতে চাই না, কারণ প্রত্যেকটা গল্প আলাদা আলাদা এবং প্রত্যেকটা গল্পের আলাদা একটা গন্ধ আছে, আলাদা একটা নির্মাণ প্রক্রিয়া আছে, একটা আরেকটার মতো না। বরং আমি বলবো যে এখন ঈদে যে রকমের ছবি আসছে, যত রকমের ছবি আসছে, ম্যাক্সিমাম ছবি ভালো, এবং দর্শক আসলে খুঁজে খুঁজে তাদের পছন্দের কাজগুলো দেখে আবার তারপর অন্য আরেকটি কাজ দেখতে পাচ্ছেন। এই যে একটা ছবি দেখার চর্চার জায়গা তৈরি হয়েছে, এটা তো বিশাল বিষয়, যেটা একসময় ছিল আমাদের এখানে, সেটা কমে গিয়েছিল, কিন্তু এখন আবার যখন শুরু হচ্ছে সেটা তো আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো, সব ছবি ভালো।
রাত নাই দিন নাই সবসময় শুটিং মিস করে থাকেন, কাজ করেন, অসংখ্য পরিমাণ সিনেমায় কাজ করেন, সব হিরোই কাজ করে, কিন্তু অবশেষে আমরা দেখি ঈদে যে সিনেমাটা মুক্তি পায়, মুক্তি হওয়ার পরে সিনেমাটা পাইরেসি হয়ে যাচ্ছে। বরবাদের সময় দেখেছি, তাণ্ডবও দেখেছি, এমনকি আপনার সিনেমা হলেও অনেক সিনেমায় দেখি যে পাইরেসি হয়ে যায়। সেই জিনিসটা ইন্ডাস্ট্রির কতটুকু ক্ষতি হচ্ছে, প্রডিউসারের কতটুকু ক্ষতি হচ্ছে, আপনার কি বলবেন?
পাইরেসি বিষয়টাই তো আসলে ভালো না, হয় না যে যেহেতু আমাদের চলচ্চিত্র এখন আবারও নতুনভাবে সুন্দরভাবে সবার সামনে আসছে, দর্শকদের হলে যাওয়ার প্রক্রিয়া তৈরি হয়েছে, দর্শকরা পরিবারদেরকে নিয়ে যাচ্ছে ছবিগুলো দেখতে এবং উদযাপন করছে। শুধু ঈদ না, ঈদ ছাড়াও আসলে বিভিন্ন দিবসগুলোতেও দেখা যাচ্ছে এখন দর্শকরা আসছে। তো আমরা, আমার মনে হয় যে যে কোনোভাবেই হোক না কেন, আমরা তো আসলে সবাই নিজেদের শিল্প সংস্কৃতিকে ভালোবাসি, নিজেদের দেশকে ভালোবাসি, ওই জায়গা থেকে আসলে এই দায়িত্বটুকু থাকা উচিত। আমরা আসলে নিজেরা নিজেদের ক্ষতি করবো না। ওই সস্তা পাইরেসিটুকু করে ওই যে ছবিটা আসলে যে জায়গা পর্যন্ত যেতে পারে সেই জায়গা পর্যন্ত আটকে দেওয়া, এটা আসলে একজন নিজের ঘরে নিজে চুরি করার মতো। বরং আমরা সেটা না করি, আমরা বরং একটু ধৈর্য ধারণ করি, আমরা একটু দেখি, আমরা একটু অ্যাপ্রিসিয়েট করি, আমরা আসলে যে ভালো কাজগুলো হচ্ছে সেগুলো নিয়ে কথা বলি, সেই সুযোগ তৈরি করে দিই, সেটা বেশি ভালো। আর পাইরেসি বন্ধের জন্য এবার যেভাবে করে তোড়জোড় একটা বিষয় হয়েছে সেটা ভেরি অ্যাপ্রিসিয়েট, এগুলো দরকার আছে, এটা হলেই হয়তো সবকিছু সুন্দরভাবে আবারও আগাবে।
প্রতিটি মুহূর্ত বিভিন্ন লোকে আপনাকে দেখতে পাই, কেমন সম্ভব?
সব আল্লাহর রহমত, আল্লাহ আছে, আল্লাহ আল্লাহর সাথে থাকলে সব সম্ভব।
ডিএসএলআর ভাই
এবং আমি যে কোনো কাজ শুরুতেই আল্লাহ ভরসা বলে শুরু করি।
ভাই, নেক্সট ছবি কবে আসছে বড় স্ক্রিনে?
ইনশাল্লাহ সামনে, এখন কাজ চলছে, এই বছরই ইনশাল্লাহ এটা
ছবির সম্পর্কে যদি একটু বলতেন বা নামটা।
ভাই ওনার একটা প্রশ্ন আছে, অনেকক্ষণ ধরে ঘুরছে।
জাকির ভাই, এই ভাই, মাথা আপনার মাথা
বেশিগুলো বলতে পারবো না, কারণ হচ্ছে আমরা শুটটা শেষ করি নাই পুরোটা, এখনো রানিং, এখনো কাজ চলছে, শেষ হয়ে গেলে বলতে পারবো।
না উনি দে ওই জায়গায় লাগাই যায়, উনি নিয়ে আসছে, অনেক কারোটা লাগা দে, ওই যে একটা আছে ওটাতে লাগাই দে।
তবে ইনশাল্লাহ এই বছর আসবে।
ছি, আমি বয়স পাবো ঠাস করে নিয়ে চলে যেত।
অনেকটা এখন যে কাজটা করছি সেটাকে শেষ করি, তারপরে ইনশাল্লাহ আরো আরো একটা চলচ্চিত্রে কাজ করবো এবং সেটা আমি জানাবো সবাই
ওইটা লাগে, ওই পাশেরটা লাগা, হ্যাঁ ওইটা লাগা।
ভাই
তুমি মূর্খের মতো কাজ করো রে।
আগে বলবো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের কাছে আমি ভীষণ রকমের কৃতজ্ঞ ভাই, ভীষণ রকমের কৃতজ্ঞ যে এতদিন ধরে কাজ করছে, এতভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এতভাবে কারেকশন দিচ্ছেন, কিংবা বলছেন কোনটা ভালো হচ্ছে কোনটা ভালো হচ্ছে না, কিভাবে করা উচিত।
নিচে নামাইলে পারে।
এই যেভাবে করে দর্শক সাথে লেগে থাকা, পাশে থাকা, গাইড করা, তাদের ভালোবাসা দেওয়া, আলোচনা সমালোচনা সব জায়গায় নিয়ে যে আসলে একজনকে রাখা, এটা বড় বিষয়, এটা আমার জন্য বড় বিষয়।
ভাই আপনার ক্যামেরা একটু ডাউন করেন প্লিজ, কেউ নাই আপনার সামনে। পাও পাও খালি উপরে ওঠা।
এবং আমি আমার দর্শকদের কাছে ভীষণ রকমের কৃতজ্ঞ এবং সবাইকে বলবো প্লিজ এভাবে ভালোবাসা দিয়ে যাবেন এবং আমার জন্য একদম অন্তর থেকে দোয়া করবেন।
সজলের
অনেক নায়িকারা আপনার সাথে শুটিং করতে যে প্রেম পড়েছে, কেমন সম্ভব?
ভাইরাল হয়েছে, কাজ করবো,
প্লিজ প্লিজ এক মিনিট এক মিনিট প্লিজ দর্শকদের আবার একটু আপনার পরিচয়টা একটু দেবেন।
ভাই উত্তরটা দেন, উত্তরটা দেন।
লোকটা।
আবার পরিচয় দিব পরে। টাটা, খোদা হাফেজ।